প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমাদের আলোচনার বিষয় মীমাংসা জ্ঞানবিদ্যা। আজকে আমাদের এই আলোচনার শেষ পর্ব। আমরা আজকে মীমাংসা দর্শনের জ্ঞানতাত্ত্বিক আলোচনার এই পর্বে অর্থাপত্তি এবং অনুপলব্ধি এই দুটি বিষয় সম্পর্কে মীমাংসকদের মত উল্লেখ করব। তোমরা জানো যে ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায়গুলির মধ্যে মীমাংসা সম্প্রদায় বৈদিক চিন্তাকে চার্বাক, বৌদ্ধ ও জৈনদের বিরোধিতার থেকে পুনরুদ্ধার করে সুবিন্যস্ত এবং যৌক্তিক রূপ দিয়ে ভারতীয় মননে একে একটি পুনঃপ্রতিষ্ঠা দিয়েছিল। এই দর্শন বেদের কর্মকাণ্ডে বর্ণিত ধর্মের স্বরূপ সম্পর্কে যথার্থ জ্ঞান লাভের জন্য জ্ঞানবিদ্যার আলোচনার ওপর যথেষ্ট পরিমাণে গুরুত্ব আরোপ করেছে। এই জ্ঞানবিদ্যার আলোচনায় প্রমাণ, সত্যতার মানদণ্ড, ভ্রমের লক্ষণ ইত্যাদি গুরুত্ব পেলেও এদের মধ্যে মীমাংসকদের প্রমাণতত্ত্ব সম্পর্কিত আলোচনাই প্রধান আলোচনা। মীমাংসা জ্ঞানবিদ্যা সম্পর্কে আলোচনা করলে আমরা দেখতে পাই যে এখানে ভারতীয় দর্শনের সর্বাধিক 6টি প্রমাণ স্বীকৃত হয়েছে এবং এই সব প্রমাণের দ্বারা প্রাপ্ত জ্ঞানকে বিভিন্ন শ্রেণীতে শ্রেণীবদ্ধ করা হয়েছে। বৈদিক বর্ণাশ্রম প্রথা, বৌদ্ধ দর্শনের আপেক্ষিকতাবাদ, সাম্যবাদ ও অহিংসা নীতি এবং এর পূর্ববর্তী চার্বাক ও জৈন দর্শনের বেদ বিরোধী প্রভাবে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় উপমহাদেশের সমাজ কাঠামো সংশয়ের সম্মুখীন হয়েছিল। ভারতীয় চিন্তায় বেদ বিরোধী মনোভাব গভীরভাবে প্রভাব বিস্তার করেছিল। এই প্রেক্ষাপটে বেদের অপৌরুষেয়তা, প্রামাণ্য এবং নিঃশর্ত যে কর্তৃত্ব পুনঃপ্রতিষ্ঠার জন্য মীমাংসা দার্শনিক জৈমিনী তার মীমাংসা সূত্র এই গ্রন্থ প্রণয়ন করেছিলেন। ধর্মের অনুসন্ধান করা এই গ্রন্থের মূল উদ্দেশ্য হওয়ায় ধর্মের স্বরূপ সম্পর্কে যথার্থ জ্ঞান লাভ করার জন্য জ্ঞানবিদ্যার আলোচনা জৈমিনীর মীমাংসা সূত্র গ্রন্থে বিশেষ গুরুত্ব পেয়েছিল। মীমাংসা দার্শনিকরা ধর্মকে জানার জন্য বেদ বা শব্দ প্রমাণকে একমাত্র প্রমাণ বলে মনে করেছেন। তবে শব্দ প্রমাণ বা বেদ ছাড়া অন্য কোনো প্রমাণের মাধ্যমে ধর্মের যথার্থ জ্ঞান যে সম্ভব নয়, একথা প্রমাণের জন্য তারা প্রত্যক্ষ সহ অন্যান্য সকল লৌকিক প্রমাণ নিয়ে বিস্তারিত বিচারমূলক আলোচনা করেছেন। তাদের দৃষ্টিভঙ্গির মধ্যে ভারতীয় দর্শনে আলোচনায় স্বীকৃত বিচারমূলক এবং বিশ্লেষণিক দৃষ্টিভঙ্গির প্রভূত পরিচয় পাওয়া যায়।
মীমাংসা দর্শনে প্রমাণের সংখ্যা বিষয়ে প্রতিষ্ঠাতা জৈমিনীর সাথে তার শিষ্য ও অনুগামী প্রভাকর মিশ্র এবং কুমারিল ভট্টের মধ্যে মতভেদ রয়েছে। মহর্ষি জৈমিনীর মতে প্রমাণ তিন প্রকার: প্রত্যক্ষ, অনুমান এবং শব্দ। কিন্তু কুমারিল ভট্টের মতে প্রমাণ ছয় প্রকার: প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি এবং অনুপলব্ধি। প্রভাকর মিশ্র প্রমাণকে পাঁচ প্রকার বলেছেন। তিনি কুমারিল নির্দেশিত অনুপলব্ধিকে প্রমাণ বলে স্বীকার করেননি। আজকের এপিসোডের আলোচনায় আমরা অর্থাপত্তি এবং অনুপলব্ধি এই দুটি প্রমাণ সম্পর্কে এবং সাথে জ্ঞানের প্রামাণ্য সম্পর্কে মীমাংসকদের বক্তব্য মূলত তুলে ধরার চেষ্টা করব। মীমাংসা স্বীকৃত অন্যতম একটি স্বতন্ত্র এবং গুরুত্বপূর্ণ প্রমাণ হল অর্থাপত্তি। শবরস্বামী অর্থাপত্তির সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন যে প্রত্যক্ষিত বস্তুর অসঙ্গতিকে ব্যাখ্যা করার জন্য যখন অপ্রত্যক্ষিত বস্তুর পূর্ব ধারণা করা হয় তখন তাকে বলা হয় অর্থাপত্তি। যেমন যখন আমরা জানি যে দেবদত্ত জীবিত, অথচ যদি প্রত্যক্ষ করি যে সে তার বাড়িতে অনুপস্থিত, তবে দুটি বিষয়ের মধ্যে যে অসঙ্গতি উৎপন্ন হয় তার সমাধানের জন্য বাড়ির বাইরে দেবদত্তের অস্তিত্বের ধারণা আমরা করে থাকি। এই ধারণাই হলো অর্থাপত্তি। কুমারিল ভট্ট শবরস্বামীর দেওয়া এই ব্যাখ্যার সাথে সহমত পোষণ করেছেন। অর্থাপত্তি সম্পর্কে কুমারিল ভট্ট ও প্রভাকর মিশ্রের বক্তব্যের মধ্যে প্রভেদ দেখা যায়। প্রভাকর মিশ্রের মতে অর্থাপত্তির মধ্যে সন্দেহের উপাদান রয়েছে, কিন্তু কুমারিল ভট্টের মতে অর্থাপত্তির মধ্যে সন্দেহের উপাদান নেই। প্রভাকর মিশ্রের মতে দেবদত্তকে জীবিত অথচ বাড়ির বাইরে অনুপস্থিত দেখে আমাদের মনে সন্দেহ জাগে। এই সন্দেহ নিরসনের জন্য আমরা যে পূর্ব ধারণা করি যে তা হলো দেবদত্তের জীবিত অবস্থা এবং বাড়িতে অনুপস্থিতির মধ্যে সন্দেহ নিরসন করে। তার মতে দেবদত্তের অর্থাপত্তিতে তার মতে কুমারিল ভট্টের মতে অর্থাপত্তিতে সন্দেহের যে উপাদান থাকে তাই একে অনুমান থেকে পৃথক করে থাকে, কেননা অনুমানে সন্দেহের কোনো উপাদান নেই। এই মতটি প্রভাকর মিশ্রের মত। কুমারিল ভট্ট অন্যদিকে মনে করেছেন যে অর্থাপত্তিতে সন্দেহের উপাদান অনুপস্থিত। তার মতে আমরা দেবদত্তকে তার বাড়িতে প্রত্যক্ষ করি না, অথচ এই বিষয়ে আমরা নিশ্চিত যে দেবদত্ত জীবিত। এই দুটি জ্ঞাত এবং সন্দেহহীন বিষয়ের মধ্যে সমন্বয় সাধনের জন্য আমরা বাড়ির বাইরে দেবদত্তের উপস্থিতির পূর্ব ধারণা করি। যদি দেবদত্ত জীবিত এই জ্ঞান সন্দেহজনক হতো, তবে তা পূর্ব ধারণার উপর ভিত্তি করে কখনোই গড়ে উঠতে পারত না।
অর্থাপত্তির শ্রেণীবিভাগ প্রসঙ্গে মীমাংসকরা বলেছেন যে অর্থাপত্তি দুই প্রকার, যেমন দৃষ্ট অর্থাপত্তি এবং শ্রুত অর্থাপত্তি। দৃষ্ট বিষয়ে অর্থাৎ দেখা বিষয়ের ক্ষেত্রে যে কোনো বিষয়ের মধ্যে সামঞ্জস্য করার জন্য, সামঞ্জস্য বিধান করার জন্য যে অদৃষ্ট বিষয়ের কল্পনা করা হয় তাকে বলা হয় দৃষ্ট অর্থাপত্তি। যেমন দেবদত্ত জীবিত অথচ বাড়িতে অনুপস্থিত থাকায় যখন দেবদত্ত বাড়ির বাইরে আছে বলে ধারণা করা হয় তখন তা হলো দৃষ্ট অর্থাপত্তি। অন্যদিকে শ্রুত বা শোনা কোনো শব্দের অর্থ সহজে উপলব্ধি করা না গেলে যে অন্য অর্থ কল্পনা করা হয় তাকে বলা হয় শ্রুত অর্থাপত্তি। যেমন কথোপকথনের সময় একজন অন্যজনকে বলল শেষ করো, তখন প্রথম ব্যক্তির বক্তব্যের অর্থ সুস্পষ্টভাবে বোঝার জন্য শেষের ব্যক্তি কথা, কাজ এই জাতীয় শব্দ কল্পনা করে, অর্থাৎ কথা শেষ করো, কাজ শেষ করো ইত্যাদি। এটাই হলো শ্রুত অর্থাপত্তি। এটি হলো অর্থাপত্তি প্রমাণ সম্পর্কে মীমাংসকদের বক্তব্য। মীমাংসক স্বীকৃত পরবর্তী প্রমাণ হচ্ছে অনুপলব্ধি প্রমাণ। অনুপলব্ধি সম্পর্কে শবর স্বামী বলেছেন যে, যে বস্তু ইন্দ্রিয়ের কাছে অস্তিত্বশীল নয় সেই বস্তুর অস্তিত্বহীনতার জ্ঞানই হচ্ছে অনুপলব্ধি। তিনি অনুপলব্ধি জ্ঞানকে যে কোনো প্রকার বৈধ জ্ঞানের অনুপস্থিতি হিসাবে উপস্থিত করেছেন। কুমারিল ভট্টও শবর স্বামীর সাথে সহমত। তিনি প্রত্যক্ষ, অনুমান, শব্দ, উপমান ও অর্থাপত্তির দ্বারা বস্তুর অনস্তিত্বের যে জ্ঞান পাওয়া যায় না সেই জ্ঞানকেই অনুপলব্ধি হিসাবে সংজ্ঞায়িত করেছেন। তার মধ্যে অনস্তিত্বের জ্ঞান কেবল অনুপলব্ধি থেকেই জানা যায়, তাই একে যোগ্য অনুপলব্ধি বলে। এটি বৈধ জ্ঞানের স্বতন্ত্র একটি উপায়। শবরস্বামী ও কুমারিল ভট্ট অনুপলব্ধিকে স্বতন্ত্র প্রমাণ বলে স্বীকার করলেও প্রভাকর মিশ্র অনুপলব্ধিকে স্বতন্ত্র প্রমাণ বলে স্বীকার করেন না। তিনি অনস্তিত্বকে তত্ত্বগত সত্তা হিসাবে স্বীকৃতি দেন না এবং একে জানার জন্য অনুপলব্ধিকে একটি আলাদা প্রমাণ বলেও মনে করেন না। তার মতে সকল প্রকার বৈধ জ্ঞানই বস্তুর সাথে সম্পর্কযুক্ত বা সম্পৃক্ত, অনুপলব্ধির কোনো স্বতন্ত্র বস্তু নেই, তাই তা জ্ঞানের স্বতন্ত্র উপায় নয়। এজন্য প্রভাকর মিশ্রের মতে অনুপলব্ধিকে স্বতন্ত্র প্রমাণ বলা যায় না।
জ্ঞানের প্রামাণ্য, মীমাংসা দর্শনে জ্ঞানের শতপ্রামাণ্য স্বীকার করা হয়েছে। মীমাংসা দার্শনিকদের মতে স্মৃতি ছাড়া অন্য সব জ্ঞানই শতপ্রামাণ্য, কারণ এইগুলি অতিরিক্ত কোনো শর্তের ওপর বা অন্য কোনো জ্ঞানের ওপর নির্ভর না করে নিজেরাই জ্ঞানের বৈধতা প্রদান করে থাকে। মীমাংসা দর্শনের এই সূত্রটিকে বলা হয় শতপ্রামাণ্যবাদ। মীমাংসা দর্শন স্বীকৃত যে ছয়টি প্রমাণ, যেটি কুমারিল ভট্ট স্বীকার করেছেন, সেই ছয়টি প্রমাণকে এবং তাদের যে শ্রেণীবিভাগগুলি রয়েছে সেই শ্রেণীবিভাগগুলিকে মনে রাখবার জন্য তোমাদের স্ক্রিনে একটি ছক দেখানো হচ্ছে। এটি তোমরা মনে রাখলে তোমরা সহজেই মীমাংসা দর্শনের যে প্রমাণ এবং প্রমাণের যে শ্রেণীবিভাগগুলো সেগুলো সম্পর্কে তোমাদের ধারণা হবে। আমরা আজকের মতো আমাদের আলোচনা শেষ করব। মীমাংসা দর্শনের অন্যতম গুরুত্বপূর্ণ দুটি প্রমাণ অর্থাপত্তি এবং অনুপলব্ধি সম্পর্কে আমরা আজকে আলোচনা করলাম আজকের এপিসোডে। Unfolding Philosophy ইউটিউব চ্যানেলটি তোমাদের সাথে থাকুক, তোমরা এর সাথে যুক্ত থাকো, আরও বেশি বেশি করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও এই Unfolding Philosophy, এবং এর মেম্বারশিপ তোমরা অবশ্যই গ্রহণ করো। আজকের মতো আমরা আমাদের এই মীমাংসা দর্শনের অর্থাপত্তি এবং অনুপলব্ধি সম্পর্কে আলোচনা এখানেই শেষ করছি।